আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন তাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। বিষয়টা হলো বৈদ্যুতিক শক। আমরা অনেকেই বৈদ্যুতিক শক খাইছি, এর আগেও অনেকবার শক খাইছি। জানি যে মানুষকে কারেন্ট শক করে, সহজ ভাষায় যেটা। এই জন্য অনেকেই আমরা কারেন্টকে ভয় পাই। আমি নিজেও ব্যক্তিগতভাবে কারেন্টকে খুবই ভয় পাই। সচরাচর কারেন্টের ধারে কাছেও যাই না, বিশেষ করে কারেন্টের যখন কাজ করে ওগুলো আমি ইলেকট্রিশিয়ান দ্বারাই করানোর চেষ্টা করি। যাই হোক, টিউটোরিয়ালের বিষয় যেটা, যে কারেন্টের শক কেন করে। মানুষ হরহামেশাই কারেন্টের শক খায়, আবার আমরা দেখি যে পাখিকে কারেন্ট শক করে না। কারেন্টের শক কখন হয়, কেন হয়, একটা বিষয় আপনাদেরকে জেনে রাখি, জানিয়ে রাখি যে কারেন্ট তৈরি হয় দুইটা দিয়ে, একটা হলো নিউট্রাল, একটা হলো ফেজ। ফেজ এবং নিউট্রাল যখন দুইটা একত্রিত হয় তখনই শক করে। এছাড়া আলাদা আলাদা করে নিউট্রাল অথবা ফেজ কখনো শক করে না। আপনি যদি শুধু ফেসের আওতায় থাকেন, আপনি মানুষ হন, গরু, ছাগল যেই হোক না কেন, যদি সে ফেস তার যেটা কারেন্ট সেটা যদি সে স্পর্শ করে তাহলে তাকে কখনোই কারেন্ট শক করবে না। সেটা যত হাই ভোল্টেজের লাইনই হোক না কেন, এমনকি এগারো হাজার তেত্রিশ হাজার ভোল্টেজ যদি লাইন হয়, যেগুলো অনেক উপর দিয়ে উপর দিয়ে আসে, টাওয়ারের মতো যে পিলারগুলো আছে সেগুলো দিয়েও আসে, ওগুলো তো আপনি যদি ধরেন তাও আপনাকে শক করবে না। তবে আপনি যদি আপনার নিউট্রাল যে তার আছে, নিউট্রাল, এই তারের সংস্পর্শে আসেন তাহলে অবশ্যই আপনাকে শক করবে এবং আপনাকে মেরেও ফেলতে পারে। নিউট্রাল কিন্তু আর অন্যান্যভাবেও আমরা পেতে পারি। আপনি মনে করলেন যে আমি নিউট্রাল তার ধরলাম না, আমি শুধু ফেজ ধরলাম, তবু আপনাকে শক করতে পারে যদি আপনি মাটির সংস্পর্শে থাকেন, কেননা মাটিও একটা নিউট্রাল, আর এই নিউট্রাল কিন্তু মাটি মাটি থেকে উৎপন্ন হয়। আপনি দেখবেন যারা এই ধরনের কাজগুলো করে, বিশেষ করে মিটারের কাছে নিউট্রাল মাটি থেকে একটা দেওয়া থাকে। যাই হোক, সে বিষয়ে আমরা আরেকদিন বলবো। আজকে যে বিষয়টা, যে কেন শক করে, সেটা তো আপনাকে বললামই যে দুই দুইটা লাইন একসঙ্গে যখন হয় নিউট্রাল এবং ফেজ, তখন শক করে, এবং দুইটা যদি আপনি সংস্পর্শে একসঙ্গে থাকেন তখন আপনাকে শক করবে, এছাড়া আপনাকে শক করবে না। আর আজকে এই বিষয়টা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। চলেন আজকে এই বিষয়টা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মোটামুটি আমি মাটিতে আছি, মাটির সংস্পর্শে আছি। এইখানে আমি আপনাদেরকে দেখাবো টেস্টার দিয়ে।
এই যে এখানে কারেন্ট আছে, এটা হলো কারেন্ট আর এটা হলো নিউট্রাল। নিউট্রালে শক করে না, এটা আমরা জানি। এমনিতে ধরলেও শক করবে না, মাটিতে থাকে ধরলেও শক করবে না। কারণ কি, মাটির নিউট্রাল ওটাও নিউট্রাল। আর এটা হলো ফেস কারেন্ট, এই যে এখানে দেখেন কারেন্ট জ্বলতেছে। এখন আমি মাটিতে থেকে এখানে যদি হাত দিই তাহলে কিন্তু আমাকে শক করবে। এটা দুইশো বিশ ভোল্টের লাইন, একটু হলেও বা যতটুকু হোক দুইশো বিশ শক করবে, এর বেশি শক করবে না। আচ্ছা, কিন্তু আমি যদি মাটির সংস্পর্শে না থাকি, সেটা যেখানেই থাকি, আমি হাওয়ায় ভেসে থাকি অথবা প্লাস্টিকের কোনো চেয়ারের উপরে থাকি, টুলের উপরে থাকি, তাহলে কিন্তু আমাকে একটু শক করবে না, একটুও করবে না। আমি টেরই পাবো না যে আমি ওটা ধরছি। এই বিষয়টা আমি আপনাকে দেখাই। এই যে আপনাকে আবারও দেখাচ্ছি, এই যে এখানে কারেন্ট আছে, এই যে এই যে নিচেরটা, এই এইখানে দুইটার ফুটের মধ্যে নিচেরটাতে কারেন্ট আছে, এই যে ফেস। আচ্ছা, এই যে আমি এখানে একটু দেখান, প্লাস্টিকের চেয়ারের উপরে উঠলাম, এখন কিন্তু আমার এইখানে নিউট্রালের কোনো স্পর্শ নাই, আমি মাটি থেকে অনেক উপরে, অর্থাৎ প্লাস্টিকের উপরে। আর আপনারা জানেন যে প্লাস্টিক দিয়ে কারেন্ট প্রবাহিত হয় না, এই কারণে এটা সেফ। এই যে একটা লোহার আংটা, এই আংটাটা আমি এখানে ঢুকাই দিলাম, এই যে কারেন্টের মধ্যে ঢুকাই দিলাম, এই যে ঢুকাই দিয়ে আমি এটা ধরে আছি, আমাকে একটু শক করতেছে না, আমি টেরই পাচ্ছি না যে এখানে আমি কারেন্ট ধরছি কিনা। এবং আমার শরীরে যে এই কারেন্টটা চলে আসছে, এইটারও আপনাকে প্রমাণ দেখাচ্ছি। আপনি একটু দেখান তো চেষ্টা দিয়ে, হুম দেখান, দেখছেন আমার শরীরেও কারেন্ট চলে আসছে, কিন্তু পুরো শরীরে আমার কারেন্ট আছে, যেখানে আপনারা ধরবেন কারেন্ট আছে, যেখানেই ধরবেন না কেন কারেন্ট আসছে। এটা দিয়ে আমরা আজকে প্রমাণিত হলাম। আমার পায়ে দেখুন, যেখানেই ধরবেন না কেন, এটা শরীরে যে কোনো অংশে হতে পারে, হ্যাঁ যেখানেই হোক আমার শরীরে কারেন্ট চলে আসছে। এটা দিয়ে আমরা আজকে প্রমাণিত হলাম যে শুধু ফেজ দ্বারা কখনোই কারেন্ট শক করবে না, শুধু ফেজ দ্বারা। আপনারা এটা আবার বাড়িতে পরীক্ষা করতে যাবেন না, যদি অসাবধানতার কারণে আপনাদের শক করে তাহলে এটা পুরোপুরি আপনারা এর জন্য দায়ী থাকবেন। যদি আপনারা এটা পরীক্ষা করতে চান, যদি পরীক্ষা করতে চান তাহলে আমার মতো করে পরীক্ষা করে দেখতে পারেন। আমার যেটা জানা আজকের মেসেজ দেওয়ার ছিল আপনাদেরকে, যে শুধু ফেস অথবা শুধু নিউট্রাল কখনোই আপনাদেরকে শক করবে না। এই যে পাখির কথা যেটা বললাম, পাখি কেন মরে না, এটা আপনারা অনেকেই চিন্তা করেন যে পাখি কারেন্টের তারের মধ্যে বসে, এই পিলারের মধ্যে বসতেছে, পাখি কেন মরতেছে না? আসলে পাখি না মরার কারণ হলো পাখি শুধু একটা তারের মধ্যেই বসে থাকে, সেই তারটা হয় ফেস না হলে নিউট্রাল, হয় ফেস না হলে নিউট্রাল। আপনি যদি শুধু নিউট্রালের মধ্যে নিউট্রাল ধরে থাকেন তাহলে তো কখনো শক করবেই না। যদি কারেন্ট অর্থাৎ ফেসের মধ্যে ধরে থাকেন তাহলে কখনো শক করবে না, যেটা আপনাদেরকে এখন পরীক্ষা করে দেখালাম। কিন্তু আবার আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কখনো কখনো পাখি মরে পড়ে থাকে পিলারের নিচে। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন, বিশেষ করে আমাদের প্রজাপতি অফিসের সামনে হর হামেশাই আমি দেখতে পাই যে কাক পড়ে মরে আছে। আচ্ছা, এইটা কেন? তখনই শক করে যখন ফেস এবং নিউট্রাল দুইটা তারের পাশাপাশি স্পর্শে ওরা আসে। দেখা যায় যে পা আছে ফেসের মধ্যে, ঠোঁট লাগাই দিছে নিউট্রালের মধ্যে, অথবা বসে আছে নিউট্রালের মধ্যে, ঠোঁট লাগাই দিছে ফেসের মধ্যে। অর্থাৎ দুইটার সংস্পর্শে যখন আসবে, দুইটাকে যখন স্পর্শ করবে, তখনই তাকে কেবলমাত্র শক করবে, এছাড়া শক করার কোনো ওয়ে নাই। আর অনেক সময় আমরা এই ভুলটা করি যে কি ব্যাপার, আমার এখানে তো কোনো নিউট্রাল নাই, আমি শুধু ফেসের মধ্যে হাত দিছি, আমাকে শক করলো কেন, আমি চটকি যাওয়া দিক দশ হাত দূরে পড়ছি। এর কারণ হলো এটা যে আপনি মাটি থেকে ধরছেন। আপনি যখন মাটি থেকে ধরবেন, মাটিটা একটা নিউট্রাল, তখনই আপনাকে শক করবে। আরেকটা কাজ করতে পারেন, যদি আপনার খুব উঁচু উঁচু জুতা থাকে, জুতা শুকনা জুতা থাকে, তাহলে আপনি সেগুলো পায়ে দিয়ে ধরতে পারেন, তবু আপনাকে শক করবে, কিন্তু সামান্য শক করবে,
অনেক সেফটি নিয়ে করতে হবে।
সামান্য শক করবে। ধরেন যে তিরিশ চল্লিশ পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে তিরিশ চল্লিশ পার্সেন্ট করতে পারে। কেননা খুব নিউট্রালের খুব কাছাকাছি আপনি আছেন, নিউট্রালের খুব কাছাকাছি আছেন, কিন্তু আমি আপনাকে চেয়ারে যে দেখালাম, কিংবা আপনি যদি ঝুলন্ত অবস্থায় থাকেন, আপনাকে এক পার্সেন্ট না হাফ পার্সেন্টও করবে না সব। যাই হোক, এই মেসেজটা আজকে দেওয়ার ছিল এবং এই টিউটোরিয়ালটা আপনাদের যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলে আপনারা একটা ফলো করবেন, কমেন্ট করবেন এবং আমাদের উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে।